এই শুভ মঙ্গল দ্বীপের সাথে সাথে আজ শুরু হতে চলেছে এক নূতন জীবনের শুরু। নমস্কার বন্ধুরা, আমি anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। ভাঙাচোরা গলা আর এক বুক ভালোবাসা নিয়ে চলে এলাম আপনাদের সামনে আরও একটা ছোট্ট vlog video নিয়ে। এটা হলো আমার ভাইয়ের আইবুড়ো ভাতের দিন। তো আমরা সুন্দর করে থালাও সাজিয়েছিলাম, আর ভাই একটু পরে আইবুড়ো ভাত খেতে বসবে। তাহলে চলুন বাকি অনুষ্ঠানগুলো একসাথে মিলে উপভোগ করি। আসলে মনে হয় যে এই দিনগুলো বুঝি স্বপ্নের মতো সুন্দর, বুঝি কেন সত্যি তাই এই দিনগুলি প্রতিটা ছেলে মেয়ের মধ্যে স্বপ্নের মতো সুন্দর। এই হলো আমার ভাই বসে পড়েছে সে তার আইবুড়ো ভাত খেতে, আর আমরা ভীষণ রাগাচ্ছিলাম তাকে যে তোর ব্যাচেলার লাইফ শেষ, এবার তোর যে জীবনটা শুরু হচ্ছে তার জন্য ভালো মন্দ খাওয়ানো হচ্ছে তোকে। আর এখানে আমার ভাইয়ের ঠাম্মি তাকে আশীর্বাদ করে নিচ্ছেন। এভাবে পরপর করে সবাই আশীর্বাদ করেছিল। ওই যে যে ক্যামেরায় ভিডিও তোলে সে সবসময় ক্যামেরার সামনে আসতে পারে না, আসলে ভিডিও তুলে দেওয়ার মতো মানুষজন সময় মতো পাওয়া যায় না। সকলেই ব্যস্ত, সকলেই আনন্দ করছে, তার মধ্যে কার হাতে যে আমার নিজের মোবাইলটুকু দিয়ে দায়িত্ব দেব তাই বুঝে উঠতে পারিনি। আর এটা হলো আমার মাসিমণি। যাই হোক, মা সমস্ত নিয়ম মেনে তার ছেলের আইবুড়ো ভাত দিচ্ছে মুখে। আর আপনারাও যারা বড়রা আছেন মন ভরে আমার ভাইকে আশীর্বাদ করবেন, আর আপনাদের সকলের কাছ থেকে অনেক অনেক শুভকামনা চেয়ে নেব আমার ভাইয়ের জন্য। আর আমি সামনে না এলেও আমাকে সকলেই জানেন, সকলেই চেনেন, তাই আমার ভাইয়ের এই সুন্দর সময়টুকু আমি নিজে নাই বা সামনে আসতে পারলাম, তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এটা হলো আমার মামিমা, মামিমাও আশীর্বাদ করে নিচ্ছে, আর বাকি নিয়ম মেনে আইবুড়ো ভাতও খাওয়াবে। ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে উৎসাহিত করবেন আপনাদের অনুকে নূতন নূতন অনেক অনেক ভিডিও তৈরি করার। মামিমা যেহেতু পায়ে একটুখানি প্রবলেম, বসতে কষ্ট হয়, তাই মামিমা এইভাবেই ভাইকে সমস্ত নিয়ম মেনে খাওয়াচ্ছে। এটা হলো আমার বড় মামিমা।
যতটা সম্ভব হবে আমার পরিবারের সকলের সাথে আপনাদেরকে একটু একটু করে পরিচয় করিয়ে দেব যে কোনটা কে বা তার কী পরিচয়, যতটুখানি সম্ভব। আর তারপরে এই যে উঠে পড়ছিল, তারপরে ভাই বলছে বসো বসো, আমার সাথে একটা ছবি তুলে নাও। তো ক্যামেরাম্যান তো রয়েইছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম একটুখানি বেড়াতে নয়, ভাইরা ফটোশ্যুট করতে এসেছিলো তার হবু বউকে নিয়ে, আর আমাকে তো একদম ছাড়েনি, বলল চল দিদি ভাই আমাদের সাথে। আর এটা হলো রাজা রামমোহন রায়ের বাসভূমি, এটা আমবাগান নামেও পরিচিত। তো এখানে বেশ সুন্দর রাজা রামমোহন রায়ের বাসভূমি। তো এখানেই এসেছিল তারা ফটোশ্যুট করতে। ওই যে দুজনে বসে আছে, এক জোড়া নূতন টোনাটুনি। তারা নিজেদের আগামী দিনগুলো সুন্দরভাবে কাটানোর এক সুন্দর পরিকল্পনা শুরু করছে। যে যেমন পারছে। এখানে বেড়াতে অনেক লোক এসেছে, তারাও ফটোশ্যুট করছে। আর আমি ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম আর নিজের চাঁদ বদনটাও একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সাজা গোজা সেরকমভাবে কিছু করিনি, যাই হোক খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়েছিলাম। কিছুটা সময় ছিলাম, এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে, তো আমি ভাবলাম যে ক্যামেরাম্যানের ছবি তো কেউ কোনোদিনও তোলে না, তাই আমি একটুখানি তাকে ক্যাপচার করে রাখি। আর এই টোনাটুনির মাঝে আমি চাইনি, যেহেতু আমি বড়, ওরা যদি লজ্জা পায়, তাই দূর থেকে যেটুখানি পারলাম সেইটুখানি আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে কতভাবে কত রকমভাবে তারা ছবি তুলতে ব্যস্ত। আর আমি আমার মতো আমার পছন্দের এই যে ছবিগুলো তুলেছিলাম। তারপরে এই যে রাস্তায় বসে ছবি তুলছিল, বেশ সুন্দর লাগছিল, ভাবলাম আমিও একটু ক্যাপচার করে রাখি আমার বন্ধুদের জন্য। তাহলে আজকের মতো এইটুখানি, অনেক ভিডিও রয়েছে এখনও, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব ভালো থাকবেন।